নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে সকাল সকাল ভিডিওটি শুরু করেছি। সকাল বলতে আমি ঘুম থেকে উঠে যেটা করি প্রতিদিন একটু ব্যায়াম করি। ব্যায়ামটা শেষ করে সোজা রান্না করে চলে আসছি। তো আজকে প্রথমে চা করলাম, তারপরে এই যে লুচি ভেজে নিচে একটা যে হোটেল আছে ওখান থেকে সবজি নিয়ে আসবে, তো সবজি দিয়ে লুচি খাওয়া হবে, আর সাথে তো চা আছে। তো প্রতিদিন রুটি বানাই, তো রুটি বানাতে কিন্তু একটু ঝামেলা বেশি লুচি থেকে। লুচিটা তো একেবারেই বানানো যায়, আর রুটি করতে গেলে তো রুটিটাকে একবার বেলে তারপরে তেল টেল ভিতরে দিয়ে আবার বেলতে হয়, যার কারণে যেদিন দেখি একটু সময়টা কম হাতে ওই দিনেই লুচি বানিয়ে ফেলি। তো এক হাতেই লুচি বলছি আর বাজছি। তো একটু পরে মেয়ে আসছে, এসে বলতেছে ভেজে দিই, তো বাজো, সমস্যা নেই। আমি কাউকে এই মুহূর্তে ডাকি না, সকাল সকাল মেয়েকে নিয়ে পড়তে বসায়, তো আমার জন্য পড়া হবে না, এই জন্য আর ডাকি না কাউকে। একটু দেরি হলেও নিজেই করে ফেলি। তো মেয়ে এসে তারপরে লুচিগুলো ভেজে দিল। তো লুচিগুলি ভাজা শেষ। এবার চাটা ঢেলে নেব অফ ক্যামেরায়, ঢেলে তারপরে চলে আসবো। একেবারেই সবাই বসে আছে এখানে বিছানার উপরে, তো কেউ ডাইনিং টেবিলে যেতে চায় না। আমার এই রুমটায় অনেক বাতাস, চতুর্দিকে জানালা দরজা খোলা থাকে, আর দক্ষিণের যে বাতাসটা এটা প্রচুর ঢোকে, যার কারণে এই রুমেই সবাই সারাক্ষণ থাকে, অন্য কোনো রুমে যেতে চায় না। তো ওখানে বসেই কিন্তু জলখাবারটা খাওয়া হচ্ছে। তো জলখাবারটা খেয়ে আজকে রান্না দেখাবো না, আজকে একটু বাজার আসছে, বাজারটা গুছাবো। তো আপনাদেরকে শুধু দেখাবো মাছটা, মুরগি মাছ এগুলি, কারণ আমি এই যে নাস্তাটা খেয়ে একটু এই ছাদে যাব, আজকে কিছু মশলা শুকাবো। তো বাড়ি থেকে মাসি আবার এই যে হলুদ সিদ্ধ করে শুকিয়ে দিয়ে পাঠিয়েছে, কিন্তু আমার মন মতো হয়নি। আমি আবার একটু নিজের হাতে এই ছাদে গিয়ে শুকাতে দিব, পরে বিকেলে আনার সময় একটু ভিডিওটা করব। এখন একেবারেই সময় নেই, অফ ক্যামেরায় দিয়ে আসবো। আর এই যে বাজার চলে আসছে, মাছ মুরগি।
তো মুরগির দামটা একটু কমে গেছে, যার কারণে 5 কেজি মুরগি নিয়ে আসলাম, রেখে দেব। তো এই যে বিকেল বেলাটা একটু এই যে ছাদে যাব মশলাগুলো আনতে। তো যাওয়ার আগে যে আপনাদেরকে একটু নিচটা দেখালাম। আমি প্রায় সময় বলি কিন্তু যে রাস্তার উপরে আমার বাসাটা, শব্দ, অনেক শব্দ হয়, গাড়ির, রিক্সার, এটা সেটা, আর অনেক দোকানপাট এই দিকটায়, ওই দিকটায় বাসা বাড়ি, ওই দিকটায় দোকান। তো সব সময় মানুষের একটা হট্টগোল থাকে। তো এই যে 1 কেজি জিরা, এগুলি সকালবেলা ধুয়ে ছাদে নাইড়া দিছিলাম। তো আরেকটা রোদ কালকে লাগাতে হবে, এক রোদে হয় নাই, দেখা যায় একটু একটু ভিজা। তো সবগুলি একসাথে রেখে দেব, কালকে আবার রোদটা দিয়ে তারপরে বুয়ামে ভরে রাখলে অনেকটা দিন চলে যাবে। আর ওই যে মাসি যে হলুদ দিয়ে দিছিল আমার ক্ষেতের কিন্তু হলুদগুলি, তো কিছু কিছু করে নিয়ে আসি, একবারে তো আর আনা যায় না। তো এটাকেও একটু রোদ লাগিয়ে ভাঙ্গাবো, তো ওটা একটা ব্যাগে ভরে রেখে দেব। তো এই যে ছাদে আসলাম, চতুর্দিকে কি আছে না আছে একটু আপনাদের সাথে শেয়ার করলাম। ড্রাগন গাছ আমার বাসার বাড়িওয়ালায়, আর এই যে আশেপাশের একটু জায়গা দেখালাম আপনাদেরকে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন।